এখন আমি শেওড়াফুলি স্টেশনে আছি। আজকে হচ্ছে শেওড়াফুলির তৃতীয় সোমবারের যে ভিড় তার প্রস্তুতি। আজকে হচ্ছে শনিবার। এই শনিবারে দেখো ভিড় কত, সেটা তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে।
প্রচুর ভিড়, ভিড় শুধু দেখো ভিড়।
আমি এখন এই শেওড়াফুলি থেকে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি।
আর আমার সামনে হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এখানে যত ভক্ত দেখতে পাচ্ছ, এই ভক্তরা কিন্তু সমস্ত স্নান করে নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে এখন বাবার উদ্দেশ্যে রওনা দিল। আটত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে এদের পৌঁছাতে হবে তারকেশ্বর। দেখো বাঘটা কত সুন্দর বাঘ। এখানে একটা থিম বানানো হয়েছে, থিমটা কিন্তু খুবই সুন্দর একদম। দেখো বাবার মাথায় যে শিবের মাথায় জল ঢালা হচ্ছে, এত সুন্দর একটা থিম এখানে বানানো হয়েছে। ঘট দিয়ে বাবার মাথায় কিন্তু জল ঢালছে। দেখো দেখো বাঘ কত সুন্দর বাঘ।
আজকে হচ্ছে তিন আগস্ট দু হাজার চব্বিশ। আমার ট্রেন রিষড়ায় চলে এসেছে। আমি রিষড়া থেকে এখন আবার শেওড়াফুলির দিকে যাচ্ছি। এখন আমি ট্রেনে উঠলাম। ট্রেনে প্রচুর ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো শেওড়াফুলিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কে দেবো? কোথায় যাচ্ছ? হ্যাঁ, এই সবাই কিন্তু জলযাত্রী, এরা সবাই শেওড়াফুলি স্টেশনে নামবে। ভিড় শুধু দেখো, শুধু হাত আর হাত।
আমার ট্রেন এখন শেওড়াফুলি স্টেশনে ঢুকছে। এই ট্রেন দেখো শেওড়াফুলি স্টেশনে প্রচুর ভিড়। চলো শেওড়াফুলি স্টেশনে কতটা কি ভিড় সেটা তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোর ঠেলবি নিয়ে আয়, বেরোটা তারপরে বেরোবি। তোর ঠেলবি নি।
পুরো ট্রেন ফাঁকায়, তাড়াহুড়ো করতে না। শেওড়াফুলি স্টেশনে ট্রেনটা ঢুকলো, ভিড় শুধু দেখো, এই এক বাঘ নিয়ে নামছে সবাই। এখন ঘড়িতে বাজে দুটো আটান্ন, মোটামুটি তিনটে বাজতে চলে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ নেমেছে আজকে শেওড়াফুলিতে। আজকেও কিন্তু প্রচুর ভিড় হবে। শুধু ভিড়টা তোমরা দেখো, প্রচুর ভিড়। আজকে হচ্ছে থার্ড শনিবার, শ্রাবণ মাসের থার্ড শনিবার, তার ভিড় তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি। দেখো সামনে বড় বড় দুখানা বাঘ আসছে, বাঘগুলো একটু দেখো তোমরা। এই বাঘগুলো এখন পর্যন্ত খালি, এগুলোকে সমস্ত আবার রেডি করা হবে। হ্যালো ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে তিন তারিখ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। এই তৃতীয় শনিবারে যে শ্রাবণ মাসের জল ঢালার কতটা কি প্রস্তুতি বা কতটা কি ভিড় হয়েছে সেটা তোমাদেরকে দেখো আজকের ভিডিওতে। তোমরা কিন্তু ভিডিওটা অতি অবশ্যই দেখতে থাকো। সামনে শুধু ভিড় দেখো, প্রচুর মানুষের ভিড়। সামনে পড়ছে বৃষ্টি, আর এদিকে ভিড় দেখো, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের ভিড় দেখো কত ভিড়। আজকে হচ্ছে তৃতীয় শনিবার, সেই তৃতীয় শনিবারের ভিড়টা দেখো, ব্রিজ দিয়ে সব যাচ্ছে ওপরে। শেওড়াফুলি ব্রিজের ওপরে দেখো ভিড়টা, শুধু কত ভিড় দেখো। এই শেওড়াফুলি ব্রিজ, এখান থেকে ওভারব্রিজ পার করে তারপর যেতে হবে নিমাই তীর্থ ঘাট। নিমাই তীর্থ ঘাট থেকে তারপরে তোমাদেরকে ভিড়টা দেখাবো আর কত কি হয়েছে আজকে। যারা সোমবারের ভিড়টাকে অবলম্বনে অপেক্ষা করতে চাইছে তারা আজকে শনিবার দিন সব এসেছে, প্রচুর ভিড় দেখো। শনিবারে যে আজকে কত ভিড়, তোমরা শুধু ভিড়টা একটু দেখো। যে শনিবারের ভিড় এটা কিন্তু, এটা ঠিক আছে, এই ভিড়টা শনিবারের ভিড়। কালকে তো সোমবার এখনো বাকি আছে, তার তো বলাই হবে যাবে না। এবারে সোমবারের যে ভিড় হবে সেটা মানে আগের সোমবারের থেকেও রেকর্ড ভিড় হবে। আর শনিবারের এবারের যে ভিড়টা সেটাও বিশাল ভিড়, অতিরিক্ত ভিড় আছে। চলো এই শেওড়াফুলি স্টেশন থেকে তোমাদেরকে নিমাই তীর্থঘাটে নিয়ে যাবো, সেখানে কতটা কি ভিড় সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটাতে অবশ্যই দেখতে থাকো।
বিশাল ভিড় দেখতে পাচ্ছ, সেই সোমবারের ভিড়। আগের দিন যে সোমবারে যা ভিড় ছিল তার থেকে কিন্তু আজকে প্রচুর ভিড়। চলো ভিড় আগে আরো দেখাবো কতটা ভিড় আছে, সেই ভিড় তোমরা কিন্তু দেখো।
মুখে দাঁড়িয়ে আছে প্রচুর লোক, রেলগেটের মুখে দাঁড়িয়ে আছে, বাজারের দিকে, বাজারের দিকে রেলগেটের মুখে দাঁড়িয়ে আছে, সরিয়ে দেন ভাই।
প্রচুর ভিড়, ভিড় শুধু দেখো ভিড়।
বাজারের দিকে রেলগেটের মুখে লোক দাঁড়িয়ে আছে, সরিয়ে দেন। রেলগেটটা পেরিয়ে যান, রেলগেটটা পেরিয়ে যান।
আজকের যে ভিড়টা হচ্ছে শনিবারের ভিড়, মানে থার্ড শনিবার, এটা রবিবার দিন জল ঢালবে।
প্রশাসনের নির্দেশ ব্যতীত রেলগেটে পারাপার করবেন না, যখন বলবো তখন দাঁড়িয়ে যাবেন।
কাল হচ্ছে সোমবার, সেটা দেখাবো, রবিবারের ভিড়টাও দেখাবো তোমাদেরকে।
দয়া করে প্রশাসনের নির্দেশ মেনে চলুন, নিজের জীবন সুরক্ষিত রাখুন।
তোমরা আজকে আমার এই লেটেস্ট ভিডিওটা দেখো, থার্ড শনিবারের ভিড় হচ্ছে এটা।
প্রশাসনের নির্দেশ মেনে চলুন, নিজের জীবন সুরক্ষিত রাখুন। অযথা তাড়াহুড়ো করবেন না কিংবা গুজব ছড়াবেন না। অযথা তাড়াহুড়ো করবেন না কিংবা গুজব ছড়াবেন না।
তুই তুই আমার
ফায়ার পুলিশ থানা আপনাদের পক্ষে সাথে চব্বিশ ঘন্টা আছে। প্রশাসনের নির্দেশ মানুন, নিজের জীবন সুরক্ষিত রাখুন। আটকে দেন প্ল্যাটফর্মের দিকে, আটকে দেন প্ল্যাটফর্মের দিকটা, আটকে দেন প্ল্যাটফর্ম দিকটা, আটকে দেন। ল্যাচ বেরিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, আটকে দেন। অলোক আটকে দেন, অলোক আটকে দেন, অলোক আটকে দেন, আটকে দে, আটকে দে।
এই সামনে হচ্ছে শেওড়াফুলির যে রেলগেট, সেই রেলগেটের যে ভিড়, সেই ভিড় দেখো তোমরা, প্রচুর ভিড়। আজকে হচ্ছে থার্ড শনিবার, থার্ড শনিবারের ভিড় এটা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
নির্দেশ না পেলে লাইন পারাপার করবেন না।
আর কালকে দেখতে পারবে।
আরে ভাই বেরো না, বেরো না, বেরো না।
সামনে হচ্ছে শেওড়াফুলি বাজার। তোমাদের শেওড়াফুলি বাজারটা দেখো কত ভিড়। এই শেওড়াফুলি বাজার কিন্তু এত ভিড় থাকে না, আজকে কিন্তু তার চেহারাই অন্যরকম। আজকে হচ্ছে শনিবার, প্রচুর ভিড়। দেখো তোমাদের ভিড়টা শুধু দেখাবো। এই রাস্তাটা দিয়ে সোজা, এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এই বাজারের দু সাইডে দেখো প্রচুর তোমার জলযাত্রীদের যে জিনিসপত্র কেনবার যে বাঘ, জল, জল, জলের যে সমস্ত সামগ্রী লাগে, বাঘ সাজানোর সমস্ত সামগ্রী এখানে পেয়ে যাবে। এই সমস্ত দোকান দু সাইডে প্রচুর দোকান এরকম আছে, প্রচুর দোকান দু সাইডে রয়েছে। আর আজকে হচ্ছে কিন্তু থার্ড শনিবার, সেই থার্ড শনিবারে এটা ভিড় কিন্তু। কালকে হচ্ছে সোম রবিবার, সেই রবিবারের ভিড়টা তোমাদেরকে দেখাবো। রোববারের ভিড়টা হচ্ছে সোমবারে যেটা চালবে জল, সে তার ভিড়। আজকে শনিবারের ভিড়, এটা হচ্ছে রবিবার দিন ডালবে তার ভিড়। চলো তোমরা দেখো ভিড় কত ভিড়। এটা বাজার, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে নিমাই তীর্থ ঘাটের দিকে। আর দু সাইডে দেখো প্রচুর বাঁকের সাজানো সরঞ্জাম রয়েছে। মানে যারা জল ভরবে জলের জন্য ঘট ফট সমস্ত কিছু পেয়ে যাবে এখানে। ঘট, এই ঘট কত করে গো? এই ঘট কত করে?
দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
দশ টাকা করে ঘটের দাম। মানে ঘট পেয়ে যাবে, সব ঘট চেকিং করে দিচ্ছে।
কুড়ি টাকা করে,
মানে কুড়ি টাকার আছে, দশ টাকা আছে, প্রচুর ঘট এখানে পেয়ে যাবে তোমরা। খালি হাতে এখানে আসো আর এখানে সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে সব। আর দু সাইডে দেখো বাঘ সাজানোরও জিনিসপত্রের দোকান আছে এখানে প্রচুর। এই দেখো সমস্ত বাঘ সাজানোর দোকান, এখানে সব বাঘ সাজানোর জন্য সমস্ত জিনিস রয়েছে এখানে। প্রচুর বাঘ আছে, ওই দেখো সামনে বাঘ প্রচুর, বাঘ, এই যে বাঘ সাজানোর সমস্ত জিনিসপত্র এগুলো, এটা শিবের সবই দেখতে পাচ্ছ সব জিনিসপত্র। বাঘ কত করে? বাঘ কত করে?
দুটোতে তুমি দুটো
বাঘ কত করে দাদা? ও দাদা বাঘ কত করে এগুলো সব? বাঘ কত করে? চল্লিশ টাকা। আর এই সমস্ত জিনিস সামগ্রী আলাদা সব দাম, সব দশ টাকা পিস। এগুলো দিয়ে তোমার বাঘ সাজাতে পারবে। পেছনে দশ টাকা থেকে স্টার্টিং, এবার যাবতীয় আপ টু যত খুশি তোমরা নিতে পারো। পেছনে দেখো বাঘ বানাচ্ছে, ওই দেখো ওখানে বাঘ সমস্ত রেডি করে দেওয়া হচ্ছে ওখানে। এখান থেকে বাঘ কিনবো, পেছনে সমস্তটা রেডি করে দেবে। তুমি যা সামগ্রী চাইবে সেগুলো দেবে এখানে। দশ টাকা থেকে সবচেয়ে ন্যূনতম দাম, তারপর তোমরা যত খুশি দাম পারবে, ঘন্টা থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। এরা এখানে সমস্ত কিছু সাজিয়ে দেবে। তাহলে চলো আগিয়ে যাই একটুখানি, কিছু আর কিছু পাই কিনা দেখি। চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবার দু সাইডে প্রচুর এরকম দোকান আছে, তোমরা বাঘ কিনবে আর জিনিসপত্র কিনে দেবে। তিরিশ থেকে চল্লিশ টাকা করে বাঘের দাম, বাঘ কিনে ওরা দিয়ে দেবে। তুমি এবার এক্সট্রা যা সামগ্রী লাগাবে দশ টাকা থেকে স্টার্টিং আপ টু যত খুশি আপনার বাঘ সাজাতে পারো। বাঘের কোনো শেষ নেই, প্রচুর বাঘ, প্রচুর বাঘ। ব্যাগ ফ্যাগ সমস্ত কিছুর দোকান পাওয়া যাচ্ছে। দেখো ব্যাগ কুড়ি টাকা করে ব্যাগ, এই ব্যাগ কুড়ি টাকা করে, সব কুড়ি টাকা ব্যাগ। দেখো মাসি বিক্রি ব্যাগ বিক্রি করছে কুড়ি টাকা করে দাম। হুম, মাসিকে দেখে নয়, মাসির কাছে এসে ব্যাগ নেবে। ব্যাগ মাসির কাছে ব্যাগ হচ্ছে কুড়ি টাকা করে দাম।
চলো দেখি এবার বাজারে একটু যাই, একটুখানি এগিয়ে যাই সামনের দিকে। দেখো ভিড় মোটামুটি এখান থেকে স্টার্টিং। আজকে তোমাদেরকে দেখাবো জলযাত্রীরা কিভাবে কোন রাস্তা দিয়ে নিমাই তীর্থ ঘাট যাচ্ছে, সেই ঘাটটা তোমাদের রাস্তাটা টোটাল দেখাচ্ছি। এটা কিন্তু আগের দিনে আমি ভিডিওতে দেখাইনি, আগের দিন আমি শর্টকাট করে সিধা নিমাই তীর্থ ঘাটে চলে গেছিলাম। আজকে তোমাদেরকে দেখবো জলযাত্রা কোন রাস্তাটা ইউজ করছে নিমাই তীর্থ ঘাট যাওয়ার জন্য, সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিড়টাও কিরকম আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
কিছু চেনে না, সেখানে দশ ঘন্টা লাইন দিয়ে
এখন আমি নিমাই তীর্থ যে ঘাট যাওয়ার যে মেন রোড, সেই মেন রোডে এসে গেছি। এই এই যাচ্ছে, এখান থেকে জলযাত্রীরা আসছে, এসে এই রাস্তাটা ধরে সোজা যেতে হবে হচ্ছে তোমার নিমাই তীর্থ ঘাট। আর এই, এই মেন রোডের ওপরে দেখো প্রচুর বাঘ সাজাবার দোকান আছে, এখান থেকে তোমরা বাঘ সাজাতে পারো, প্রচুর বাঘ সাজাতে পারো। দেখো প্রচুর ভিড় আজকেও কিন্তু প্রচুর ভিড়। আজকে হচ্ছে তৃতীয় শনিবার, তোমাদের বারবার বলছি তৃতীয় শনিবার। এই যে আজকে যে জলটা ঢালবে, এই জলটা কিন্তু রবিবার দিন গিয়ে বাবার মাথায় ঢালবে, আর কালকে যে জলটা তুলবে সেটা গিয়ে সোমবার মাথায় তুলবে। অর্থাৎ আজকে আমি আগাম তোমাদের থার্ড সোমবারের প্রস্তুতি ভিডিওই বলতে পারো, এটা তোমাদেরকে দেখাচ্ছি। কেন সোমবারের যে থার্ড সোমবারের প্রস্তুতি ভিডিও কিন্তু আজকে থেকে শুরু হয়ে যায়, শনিবার আর রবিবার দুদিন কিন্তু এখান থেকে জল তুলে সবাই নিয়ে যায়। তাহলে এটা থার্ড সোমবারের ভিডিওই হতে পারছে, হতে চলেছে এই ভিডিওটা। তোমরা ভিডিওটা দেখো কিরকম হচ্ছে ভিডিওটা, আর ভিড় তোমরা কিরকম সেটা তোমাকে দেখো দেখাচ্ছি। আমরা আগের দিনে যে ভিডিওটা শুরু করেছি, এই হচ্ছে নিমাই তীর্থর যে মনিরামপুর ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে নিমাই তীর্থ ঘাট পর্যন্ত মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা গিয়ে পৌঁছেছিলাম। আর আজকে আমি কি কত টাইমে পৌঁছবো সেটা তোমাদেরকে জানাবো। হইতে বাজে তিনটে চল্লিশ। এখন এই নিমাই তীর্থর যে ফেরিঘাট, যেখানে ফেরিঘাট নৌকাঘাট, সেই ঘাট থেকে যাত্রা শুরু করব। দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাবো নিমাই তীর্থ ঘাটে, সেটা তোমাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটা অতি অবশ্যই দেখতে থাকো। কিন্তু সামনে একটা দোকান আছে, এখান থেকে তোমরা বাঘ সমস্ত কিছু কিনতে পেয়ে যাবে। এখানে দেখো এক দাদা কিন্তু, এখানকার যে দাদারা আছে বাঘ তৈরি করছে। দেখো তোমরা বাঘটা খালি কিনে দেবে, তারপর এখানকার দাদারাই দেখো ঘট ফট দিয়ে সমস্ত কিছু দিয়ে তোমরা এখান থেকে জিনিসপত্র পছন্দ করবে। এই দাদা পছন্দ করছে জিনিস, এখান থেকে যা যা জিনিস লাগাতে বলবে সেগুলো এখানে লাগানো হচ্ছে।
এই দেখেন দাদা কিনে দিল। এবার এটা এই দাদা এখানে কিন্তু সেটা ফিটিংস করে এখানে ম্যানুফ্যাকচারিং করে দেবে। এই দেখো ম্যানুফ্যাকচারিং করে দিচ্ছে। তাহলে বাঘটা কত টাকা মোটামুটি রেডি হলো? এই বাঘটা কত টাকা রেডি করলেন?
এটা এখানে দিয়ে দেবে ষাট টাকা।
এই বাঘটা কত টাকা রেডি হলো? ষাট টাকা। দেখো এই বাঘটা তৈরি হলো ষাট টাকা। এবার এরকম এখানে অনেক অজস্র কিন্তু আরো জিনিসপত্র আছে। এ তো ন্যূনতম দাম, আরো প্রচুর দামি দামি এখানে বাঘ আছে, তোমরা বাঘ পেয়ে যাবে এই দাদার দোকানে। এই যে নিমাই মেন যে ফেরিঘাটটা আছে, ফেরিঘাটের সামনে এই দাদার দোকান আছে, চলে আসবে এখানে। চলো সামনের দিকে এগিয়ে যাই, কতটা কি ভিড় সেটা তোমাদেরকে দেখাবো। দেখো ভিড় মোটামুটি স্টার্টিং হয়ে গেছে। এখান থেকে নিমাই তীর্থ ঘাট এখন পৌঁছাবো, কতক্ষণ সময় লাগে সেটাও তোমাদেরকে পুরো দেখাবো সমস্তটা। আর তোমরা কি কি জিনিস অবলম্বন করবে দেখছি তো সব জিনিসপত্র এখানে যতটা পারবে জিনিসপত্র কম আনবার চেষ্টা করবে, কেন পুরো জিনিসটা কিন্তু তোমাদের প্রায় চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে নিয়ে যেতে হবে। জিনিস যত বেশি করবে সেগুলো সমস্ত কিন্তু বইতে হবে তোমাদেরকে। রাস্তার দু সাইডে প্রচুর দোকান, প্রচুর দোকান বাঘ সাজাবার। এখানে শুধু তোমরা খালি হাতে আসো, এখান থেকে বাঘ সাজাবার জিনিস কেনো আর নিমাই তীর্থ ঘাট থেকে জল ভরো আর সিধা বাবার মাথায় গিয়ে জল ঢালো। কোনো কিছু বাইরেতে কিছু কিনতে হবে না, খালি হাতে শুধু আসতে হবে এখানে। তোমরা আগের দিনে আমার ভিডিও দেখবে, এত দূর আসতে আমার কমসে কম দু ঘন্টা সময় লেগে গেছিলো। আজকে তো মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গেলাম এখানে। কালকেও সোমবার দেখাবো তোমাদের ভিড় কিরকম আছে। এই দেখো ভিড় কিরকম। এখানে রাস্তার দু সাইডে প্রচুর খাওয়া দাওয়ার হোটেল আছে। এই যে সমস্ত খাওয়া দাওয়ার হোটেল, এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। যে সমস্ত ভক্তরা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু খাওয়া দাওয়া করে আসে না, অতএব খাওয়া দাওয়া করবার জন্য এখানে কিন্তু প্রচুর হোটেল আছে। ওই সামনে দেখো একটা বড় হোটেল আছে, বাবা তারকনাথ নিরামিষ হোটেল। আর এখানে সমস্ত হোটেলগুলো কিন্তু সব নিরামিষ হোটেল, তোমরা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো। কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই ভালো, খুব একটা খারাপ নয় কিন্তু। আর এখানে দেখো দু সাইডে বাঘ সাজাবার দোকান। একটা এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে বাঘ তৈরি করছে। দেখো বাঁশ কেটে অলরেডি বাঘ তৈরি করছে। কি হচ্ছে দেখো ওখানে বাঁশ কেটে কেটে সব বাঘ তৈরি হচ্ছে। এই দেখো এখানে বাঁশ রয়েছে, এইসব বাঁশ, এই কাঁচা বাঁশ, এই কাঁচা বাঁশ দিয়ে সমস্ত কিন্তু বাঘ তৈরি হচ্ছে। ওই দেখো পাশে কি হচ্ছে, এখানে সমস্ত কারিগররা কিন্তু বাঘ তৈরি করছে, বাঘ তৈরির প্রসেস। আমি একটি কারখানার ভেতর ঢুকে পড়েছি। এখানে দেখো বাঘ কিভাবে তৈরি হচ্ছে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে বাঁশ, এই বাঁশ কেটে সমস্ত ডিজাইনিং করা হচ্ছে এখানে।
তোমরা যে বাঘ তৈরি করছো, এই বাঁশ কোথা থেকে আসে মোটামুটি?
বাস তো বিভিন্ন জায়গা থেকে আসে।
এই বাঁশটা তোমরা এখানে মেকিং করো, পুরো তৈরি হয়, পুরো প্রসেস এখানে বাঘ তৈরি করো, বাঘ তৈরি, তাও তোমরা এখানে সব জিনিসপত্র দিয়ে সাজাও,
বাঘটা তৈরি হয় এখানে। যারা এবার কাস্টমার আসে তাদেরকে সাজানো হয়, যে যেরাম নেয়।
পাইকারিও দাও এখান থেকে,
হ্যাঁ, এখান থেকে বাঘগুলো পাইকারি যায়, বাঘগুলো বাঁশগুলো।
বাঘ বানিয়ে পাইকারি করানো হয়। দাদা এই দাদার দোকান এখানে পাইকারি, এখানে বাঁশ বেকিং তোমাদের পেছনে দেখালাম যে বাঘ কীভাবে তৈরি করছে, প্লাস এখানে কাঁচা বাঁশ পুরো বাইরে থেকে বাসগুলো টোটাল আসে, কিন্তু এখান থেকে না, এগুলো সব বাইরে থেকে বাস আসে। আর দেখো এই দাদা সমস্ত বাঘ তৈরি করছে, দেখো এখান থেকে যা জিনিসপত্র আছে তোমরা এখান থেকে কিনে দেবে, ঘন্টা বা যা দেবে সব সরঞ্জাম কিনে দেবে, সেগুলো এখানে দাদা এরা কিন্তু এখানে তৈরি করে পুরো বানিয়ে দিচ্ছে। দেখো এখানে এই দেখো একটা বাঘ তৈরি করছে এখানে। তোমাদেরকে দেখালাম বাঘ তৈরির প্রসেস কীরকমভাবে বাঘ তৈরি হয়, কাঁচা বাঁশ দিয়ে টোটাল কিন্তু বাঘ তৈরি হয়। হ্যাঁ, তোমরা তোমাদের দেখলে তোমরা কিন্তু ভিডিওটা অতি অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করো কিন্তু। চলো আরও কিছু তোমাদেরকে দেখাবো, কি কি আরও এখানে মোটামুটি দেখতে পাই সেই সমস্ত ভিডিওগুলো তোমাকে দেখাবো। চলো তোমাদের আর একটা ঘাট দেখাই, এই ঘাটটাও কিন্তু জল ভরতে পারো তোমরা। এই সামনে একটা ঘাট আছে, এই ঘাট থেকেও কিন্তু প্রচুর শ্রদ্ধালু যারা আছে জল ঢেলে দেখো নিয়ে বেরোচ্ছে এখান থেকে। এই ঘাট থেকে কিন্তু জল মোটামুটি তুলে তোমরা বাবার মাথায় গিয়ে ঢালতে পারো কিন্তু।
নিজের মূল্যবান জিনিসপত্র
চলো তোমাদের এই ঘাটটা একটু দেখাই তোমাদেরকে কিরকম ঘাট।
সাবধানে রাখুন, কারণ স্নান করার সময় অনেক সময় পকেট থেকে আপনার মূল্যবান জিনিসপত্র জলে ভেসে যেতে পারে। আমাদের এই মুখার্জি ঘাট কমিটি
এখানে জলে যারা পুণ্যার্থী যারা ঢুকছে জল ঘাটতে, সবাইকে কিন্তু দশটা এটা কিসের দিচ্ছ দাদা তোমরা?
পৌরসভা আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে।
এটা গেট কুপন,
গেট কম, এটা কিসের, এটা কি সুবিধার জন্য এটা দিয়ে কাটলে?
এটা এই যে এদের ক্লাবের ঘাট,
হুম,
মুখার্জি ঘাট সর্বজনীন দুর্গা।
এটা আমি এটা দিয়ে কি করতে পারবে এখানে?
এখানে কি হয়, এটা গেট দিয়ে বেরোয়, বেরিয়ে যাবে, বাস শেষ, টিকিটও শেষ, পয়সাও শেষ।
গেট দিয়ে বেরোবার জন্য, মানে এই ঘাটটা কম ভিড় থাকবার জন্য পয়সা হচ্ছে, বুঝতে পেরেছি। এই দেখো এখানে একটা ঘাট আছে, নিমাই তীর্থ ঘাটের আগে ওই একটা ঘাট আছে, এখানে তোমরা দশ টাকা দিয়ে টিকিট কাটবে। এখানে ভিড়টা অনেক কম আছে, এখান থেকে তোমরা খুব সুন্দর জল তুলতে পারবে। আর এই ঘাটটা কিন্তু খুব বড় ঘাট। এই দেখো প্রচুর পুণ্যার্থী, প্রচুর পুণ্যার্থী এখান থেকে কিন্তু ঘাটে জল ঘাটতে তুলছে।
আমাদের এই ঘাট কমিটির পক্ষ থেকে প্লাস্টিক বর্জন করুন।
এই দেখো সামনে ঘাটটা তোমাদেরকে দেখাবো, চলো
ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে প্রত্যেককে প্লাস্টিক বর্জন করতে হবে, এটাই আমাদের অঙ্গীকার।
তোমাদেরকে দেখাবো, চলো। এই হচ্ছে ঘাট, এই দেখো সামনে হচ্ছে ঘাট, খুব সুন্দর ঘাট কিন্তু এটা নিমাই তীর্থ ঘাটের থেকেও কিন্তু, যেহেতু নিমাই তীর্থ ঘাট একটা ঘাট এটা আছেই, কিন্তু এই ঘাটটা কিন্তু খুব ফাঁকা ঘাট।
ঘাটে কোনো গাছে হাত দেবেন না। মনে রাখবেন, এই গাছই পারে ও শীতল রাখতে, তাই গাছের কোনো রকম ক্ষয়ক্ষতি করবেন না।
দেখো তোমাদেরকে দেখাবো।
প্রশাসনিক নিয়ম মেনে।